নমস্কার বন্ধুরা, INFINITY TOPICS চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমি সায়ন কর্মকার, শুরু করছি নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওর মূল বিষয় কি? আজকের ভিডিওয় আমি তোমাদের আগেই বলেছিলাম যে তোমাদের যারা পোস্ট গ্র্যাজুয়েশনে অ্যাপ্লাই করছো Burdwan University, তাদের ক্ষেত্রে কিন্তু প্রভিশনাল যে গ্র্যাজুয়েশন সার্টিফিকেট সেটার যে সফট কপি প্রোভাইড করা হয়, বেশি দিন সময় লাগে না, নর্মালি উইদিন ওয়ান উইক বা টু উইকের মধ্যেই দিয়ে দেওয়া হয়। এই ক্ষেত্রেও আশা করছি সেরকমই একটা জিনিস হওয়ার কথা ছিল প্রতিবারই যেটা হয়, কিন্তু এইদিকে বর্ধমান বিশ্ববিদ্যালয় চেয়েছে প্রভিশনাল সফট কপি, কিন্তু তাদের নিজেদের কাছেই কিন্তু এখনও অবধি প্রভিশনাল সফট কপি পাবলিশ তারা নিজেরাই করতে পারেনি। তো এই ক্ষেত্রে স্টুডেন্টরা বিভিন্ন জিনিস মানে বিভিন্ন দিক থেকে চিন্তায় ছিল যে তাহলে এই ক্ষেত্রে কি করা যেতে পারে। একটা ইউনিভার্সিটি যখন নিজেরাই চাইছে প্রভিশনাল গ্র্যাজুয়েশন সার্টিফিকেট, অথচ নিজেরাই সেটা পাবলিশ করেনি, তো সেই ক্ষেত্রে সেটা কি ম্যান্ডেটরি না ম্যান্ডেটরি নয়, এই প্রশ্নটা কিন্তু অনেকের মধ্যেই অনেকের মনের মধ্যেই কিন্তু উঠেছিল এবং আমি এই বিষয় নিয়ে কথা বলেছিলাম। তো সেই ক্ষেত্রে যেটুকু আপডেট উঠে এসেছিল যে ওনারা এক সপ্তাহের মধ্যে হয়তো দিয়ে দিতে পারেন, এবং আমি সেই অনুযায়ী তোমাদের বারো থেকে তেরো তারিখ অবধি ওয়েট করতে বলেছিলাম এবং সেই ডেডলাইন হয়তো চলে এসছে, বারো তেরো তারিখের মধ্যেই আমরা কিন্তু দাঁড়িয়ে আছি এই মুহূর্তে। তো সেই হিসাবে তোমরা এই মুহূর্তে কি করবে? প্রভিশনাল সার্টিফিকেট দিয়েই কি তোমরা ফর্ম ফিল আপ করবে নাকি সেটা বাদ দিয়ে করবে? ইনকাম সার্টিফিকেট দিয়েই কি করবে নাকি সেটা বাদ দিয়ে করবে? কারণ একটা ইনকাম সার্টিফিকেট কখনোই একটা মানে পোস্ট গ্র্যাজুয়েশন বা গ্র্যাজুয়েশনের ফর্ম ফিল আপে কারোর ইনকামটা ম্যান্ডেটরি হতে পারে না। তো এই ক্ষেত্রে তোমরা কি করবে? তো সেই জন্যে আজকেও আমি as a representative of student হিসাবে আমি কিন্তু কন্ট্যাক্ট করেছিলাম ফ্যাকাল্টি কাউন্সিলে। তো ফ্যাকাল্টি কাউন্সিল থেকে কি আপডেট এসছে সমস্তটাই জানাবো, তার আগে তোমরা শুনে নাও একটা রেকর্ডিং। তো রেকর্ডিংটা কিসের? রেকর্ডিংটা হলো ফ্যাকাল্টি কাউন্সিলের সাথে যে আমাদের কথাবার্তা হয়েছে আমাদের চ্যানেলের তরফ থেকে বা as a representative of student হিসাবে আমি কন্ট্যাক্ট করে যেটা জানতে পেরেছি স্টুডেন্টদের বার্তা দেওয়ার জন্য, সেই যে কথাবার্তা সেটা আমি এই রেকর্ডিংয়ের মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরছি, যাতে ইন ফিউচার যদি কোনো প্রবলেমের তোমরা সম্মুখীন হয়ে থাকো ভেরিফিকেশানের সময় যে তোমাদের কেন প্রভিশনাল সার্টিফিকেট আপলোড করোনি, সেটার প্রুফ হিসাবে তোমরা যাতে এটা দেখাতে পারো। ইন ফিউচার এরকম সমস্যার সম্মুখীন হয়তো অনেকে হতেও হতে পারে, সেই কারণে আমরা এটা অবশ্যই কন্ট্যাক্ট করে তার রেকর্ডিং তোমাদের কাছে পৌঁছে দিচ্ছি। এরপর এই রেকর্ডিংয়ের বেসিসে অবশ্যই তোমরা ভেরিফিকেশানটা নিজেদের ঠিকঠাকভাবে আশা করছি আমরা করতে পারবে। তো অবশ্যই চলো শুনে নেওয়া যাক সেই রেকর্ডিং।
হ্যালো।
হ্যাঁ,
বলছি মানে যে Provisonal Graduation Certificate চাওয়া হচ্ছে, তো ওটা তো দেয়নি এখনো ইউনিভার্সিটি, ওটা কি করা যায়?
সার্টিফিকেট না থাকলে দেবে না, যেটা আছে মার্কশিট দিয়ে করে দাও।
আচ্ছা আচ্ছা। আর স্যার আরেকজন আছে, তো ওর একটু ক্যালকাটা ইউনিভার্সিটি, তো ওরও অসুবিধা নেই তো অন্য ইউনিভার্সিটির তো?
কী করে দেবে? যদি না থাকে সে দেবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো তোমরা সবটাই শুনলে, ওনারা এটুকুই বললেন যে যদি তোমাদের কাছে প্রভিশনাল সার্টিফিকেট না থাকে, Provisonal Graduation Certificate যদি প্রোভাইড না হয়ে থাকে, ইনফ্যাক্ট যদি আদার্স ইউনিভার্সিটিও হয়ে থাকে, যদি Provisonal Graduation Certificate পেয়ে না থাকো, যেহেতু Burdwan University নিজেই পাবলিশ করতে পারেনি, তো সেই ক্ষেত্রে তোমাদের এটা কিন্তু ম্যান্ডেটরি হবে না। শুধুমাত্র গ্র্যাজুয়েশনের মার্কশিট, যেটা সিক্স সেমিস্টারের অল ওভার যে মার্কশিট, ফার্স্ট টু সিক্স সেমিস্টারের যে গ্রেড কার্ড, সেটা যেটা তোমাদের দেওয়া হয়েছে সফট কপি হিসাবে, সেটা দিয়েই কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে পোস্ট গ্র্যাজুয়েশনের জন্য। তো যদি এইটুকুই হয়ে থাকতো তাহলে অবশ্যই এই ফিল্ডটা দেওয়ারই কোনো মানে ছিল না, যদি এটা ম্যান্ডেটরি না থাকতো। তার কারণ বিভিন্ন স্টুডেন্টরা এটার জন্যে চিন্তায় পড়েছে। যাই হোক, আশা করছি এই জিনিসটা নিয়ে কোনো স্টুডেন্ট ফিউচারের প্রবলেমের সম্মুখীন হবে না। যেহেতু আজকে তেরো তারিখ, সতেরো তারিখ কিন্তু সরি আজকে বারো থেকে তেরো তারিখের মধ্যে আমরা পৌঁছে গেছি, এদিকে সতেরো তারিখ কিন্তু আমাদের পিজি অ্যাডমিশনের লাস্ট ডেট দেওয়া হয়েছে সরকারের তরফ থেকে বা ইউনিভার্সিটির তরফ থেকে। তো সেই হিসাবে এখনও তেরো বারো বা তেরো তারিখেও আমরা পৌঁছে যাওয়ার পরও যে এখনও Provisonal Graduation Certificate হাতে পাইনি, এদিকে উল্লেখ করা হলো প্রভিশনাল সার্টিফিকেট গ্র্যাজুয়েশনের দেওয়ার জন্য, তো এটা কিন্তু বা গ্র্যাজুয়েশন সার্টিফিকেট দেওয়ার জন্য, তো এটা কিন্তু অবশ্যই একটা স্টুডেন্টদের প্রবলেমের কারণ দেখা মানে বলা যায়। এবার অবশ্যই এই জিনিসটা যাতে তারা প্রবলেমে না পড়ে তাই জন্যই আজকের এই ভিডিওটা। আর সাথে ইনকাম সার্টিফিকেট, ইনকাম সার্টিফিকেট প্রথমেই বললাম যে ইনকাম সার্টিফিকেট কারোর গ্র্যাজুয়েশনের মেরিটের জন্য কোনো কাজে লাগতে পারে না, তাই সেটাও কিন্তু ম্যান্ডেটরি নয়। এবার তাও আমরা রিকোয়েস্ট, যেহেতু ইনকাম সার্টিফিকেটটা সবাই কালেক্ট করতে পারবে, উইদিন থ্রি মান্থ ভ্যালিড থাকে, এটা জানা দরকার সকলের। তো যেহেতু ইনকাম সার্টিফিকেট এখানে বলা হয়েছে এবং সবাই সেটা কালেক্ট করতে পারবে, অবশ্যই সেটা দেওয়ার চেষ্টা করো। যদি কেউ না দিয়ে থাকো চিন্তার কিছু নেই, আগেও কন্ট্যাক্ট করা হয়েছিল ইউনিভার্সিটিতে, হয়তো এই রেকর্ডিংটার মধ্যে বলা নেই, কিন্তু ওনারা জানিয়েছিলেন যে ইনকাম সার্টিফিকেট ম্যান্ডেটরি নয়। আশা করছি যেহেতু এটা ওনাদেরও প্রবলেম যে ওনারাও দিতে পারেননি এবং স্টুডেন্টরাও সেটা আপলোড করতে পারছে না, আজকে বারো তেরো তারিখ হয়ে গেল তারপরও স্টুডেন্টরা সেটাকে আপলোড করতে পারছে না। তো আশা করছি আমাদের যারা স্টুডেন্ট রয়েছে পোস্ট গ্র্যাজুয়েশন দু হাজার চব্বিশ ছাব্বিশের যারা অ্যাপ্লিকেন্টস রয়েছে তাদের ভেরিফিকেশনের সময় কোনো প্রবলেম ফেস করতে হবে না। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে বা ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবে না। যদি কোনো প্রকার কনফিউশন এখন অবধি তোমাদের থেকে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্টে আমাদেরকে জানাও, আমরা অবশ্যই চেষ্টা করব রিপ্লাই দিয়ে তোমাদের সাথে থাকার এবং তোমাদের কনফিউশনটা দূর করার। যদি এই ধরনের ভিডিও আরও পেতে চাও, আরও ইনফরমেশন পেতে চাও এবং চাও যে এইভাবেই আমরা স্টুডেন্টদের পাশে থাকি, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবে না। ধন্যবাদ, আজকের জন্য ভিডিওটা এটুকুই। সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।